Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Jabala action research অর্গানাইজেশনের উদ্যোগে পাচার রুখতে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর ফুটবল মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার ইন্সপেক্টর ইনচার্জ অমিত নন্দী মহাশয়, হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার ইয়াদুল শেখ, স্বরূপপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আয়েশা বিবি, জবালার প্রতিনিধি তোফাজ্জেল হোসেন, নন্দিতা পাল। হরিহরপাড়া ফুটবল টিম ও Murshidabad জিয়াগঞ্জ ফুটবল টিম অংশগ্রহণ করে। এই খেলাতে Murshidabad জিয়াগঞ্জ ব্লক দল দুই এক গোলে হরিহরপাড়াকে পরাজিত করে।
সম্মানীয় হরিহরপাড়া ব্লকের বিডিও সাহেব।
নমস্কার, আমি তোফাজ্জেল হোসেন, জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের একজন কর্মী। আজ চব্বিশে জানুয়ারি জাতীয় কন্যা শিশু দিবস। এই দিবস উপলক্ষে আজকে হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর ফুটবল মাঠে জবালা কিশোরীদের নিয়ে একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে Murshidabad জিয়াগঞ্জ ব্লকের কিশোরীরা এবং হরিহরপাড়া ব্লকের কিশোরীরা অংশগ্রহণ করে। সেখানে মানুষের কাছে এই ফুটবল ম্যাচের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হয় পাচার বিষয়ে সচেতনতা করার জন্য, বাড়ানোর জন্য। পাশাপাশি এলাকায় কিভাবে বাচ্চাদের এই ধরনের সমস্যা কিভাবে কমিয়ে আনা যায় সে বিষয়েও মানুষকে বিভিন্ন মেসেজের মাধ্যমে সচেতন করে তোলা হয়। আজকে এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন এলাকার হরিহরপাড়া থানার আইসি সাহেব, হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, স্বরূপপুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েতের মেম্বার ও এলাকার শিক্ষক ও আরও সমাজসেবী ও অন্যান্য অভিভাবকরা। এই এলাকায় এলাকাবাসী যারা উপস্থিত ছিলেন তারা খুবই আনন্দিত। একদিকে যেমন মেয়েরা এই ফুটবল খেলার মধ্য দিয়ে ভীষণ ভাবে আনন্দ পেয়েছে এবং এলাকাবাসীর কাছে অনেক মেসেজ দিতে পেরেছে, এবং আগামী দিনে এই সামাজিক সমস্যা দূর করতে মেয়েদের এইভাবে এগিয়ে আসা এবং তাদের জীবনের একটা স্বপ্ন পূরণের ফুটবলও যে মাধ্যম হতে পারে সেটার বিভিন্ন বার্তা মানুষের কাছে তুলে ধরেছে। সব মিলিয়ে আজকের এই ধরনের এই প্রোগ্রামে জবালা খুবই আনন্দিত মেয়েদের এবং এলাকাবাসীদেরকে নিয়ে এই ধরনের প্রোগ্রাম করতে পেরে। আগামী দিনে আমরা আরও মানুষের কাছে সচেতনতা বাড়িয়ে তুলব এবং এলাকায় যে সমস্ত কিশোরীরা বা বিশেষ করে শিশু কন্যারা যারা পাচারের শিকার হচ্ছে তাদের পাচার প্রতিরোধে আরও কীভাবে মানুষকে সচেতন করা যায় সে বিষয়ে আমরা আরও কাজ চালিয়ে যাব। সকলকেই ধন্যবাদ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, Where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.